হাসি, ও মাসিরা, ও দোগলা মাসিরা, দোগলা মাসি চাওটা কি? হ্যাঁ, কি চাও? টিনা ক্লারিফিকেশন দিচ্ছে না, তুই তো ক্লারিফিকেশন দিতে পারলি না, অথচ ক্লারিফিকেশন দিতে এলে টাইটেলে খেলছিস, টাইটেলে কন্ট্রোভার্সি দিচ্ছিস রোজ রোজ। মানে দর্শক বন্ধুরা একটা জিনিস দেখো, টিনা কোনো কিছু বললে টাইটেলে খেলছে, কন্ট্রোভার্সি দিচ্ছে, বুঝতে পারছো? ক্লারিফিকেশন দিলে কন্ট্রোভার্সি দিচ্ছে, আর ক্লারিফিকেশন না দিলে তুই তো ক্লারিফিকেশন দিচ্ছিস না। ব্যাপারটা হচ্ছে টিনার নাকি চুলকুনি উঠেছে, তাই ও গিয়ে দিল্লিতে আছে। অথচ অনেক ব্লগ, এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অন্য ব্লগগুলো তোমরা দেখো, নিজেরাই এক্সপ্লেন করেছে টিনা কেন দিল্লিতে গিয়ে আছে। এবং টিনা যখন কমেন্ট বক্সে জবাব দিয়েছে যে দূরে আছি ভালো আছি, সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। অ্যাকচুয়ালি কি জানো তো, ভিউ এবং দর্শক ধরা, এই কথাটা কে যেন ইউজ করেছিল, ও বকচাটা মাসি ইউজ করেছিল। ওই বকচাটার মতো ভিউজ ধরা, ভিউয়ার্স ধরা, এই ধরনের মেন্টালিটি যাদের, তারা নিজেদের কথা শিরদাঁড়া সোজা করে কোনোদিনই বলতে পারবে না। টিনাকে নিয়ে যারা মানে বলে, কখনো নেগেটিভ কখনো পজিটিভ, বেশিরভাগই নেগেটিভ। মানে হাতে গোনা বোধহয় আমরা একজন দুজন তিনজন এরকম টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, বাকি সবাই নেগেটিভ ভিডিও করে, কারণ বেশ কিছু দর্শক এটা চাইছে। আজ তোমাদের প্রমাণ করে দেবো। একটা জিনিস দেখো, যাদের এইরকম ভিউয়ার্স ধরার খেলা, তারা শিরদাঁড়া সোজা করে নিজের পয়েন্ট অফ ভিউ বলতে পারবে না, কারণ ভিউয়ার্সরা যেটা শুনলে খুশি হবে তাদের সেটা বলতে হবে। বেশিরভাগ ভিউয়ার্সই চাইছে টিনার ওই পুরনো কেচ্ছাটা ধরে থাকো, বেশিরভাগ নয়, সরি, এইখানে আমি একটু ফিরিয়ে নিলাম কথাটা, বেশিরভাগ নয়, কিন্তু 20% ভিউয়ার্স চাইছে পরকিয়া করেছে, আবার মুখ মুছে সাধু হবে, বললে তো হবে না। একটা জিনিস দেখো, টিনা এমার্জেন্সিতে এসছে, তুই বলতে বাধ্য। কে বলছে? ওই কাতাকুরানি বুড়ি, তুই বলতে বাধ্য। অথচ একটা ব্লগার যার পা ও চাটতো এবং লাথি মেরেছে বলে প্রত্যেকদিন কাঁদতে বসে, প্রথমে ছেলের পা চাটতো, তারপর বাপের পা চাটতে গেছিল, চেটে চেটে পুরো উঠোন সাফ করে দিয়েছে। সেই মহিলা, সেই বুড়িটা যখন ওর বাবাকে হঠাৎ করে খুঁজে পাওয়া গেল না, বাড়িতে দর্শকরা পর্যন্ত বলছে যে একটা মানুষ অসুস্থ হয়ে বাড়িতে থাকলে তার হাঁচি কাশির আওয়াজ শোনা যায়, প্লাস বাবা অসুস্থ ব্লগার এসে বলল, অথচ ব্লগার মাকে নিয়ে ট্যাং ট্যাং করে বর্ধমানে সেই উকিল যারা এদের পাত্তা দেয়নি, মনে আছে যে যেখানে সেই ওর মায়ের শাখাটা এরকম জুম করে দেখিয়েছিল ওই বিদেশি কন্টেন্ট ক্রিয়েটারটা বলার পর যে করেছে কারোর জন্য আর দেখিয়েছে কাউকে দিয়ে, ঠিক টিনার উপর যে অন্যায়টা করেছিল, টিনার এটা মনে খুব কষ্ট হয়েছিল তো, যে আমাকে দিয়ে টাইলস পছন্দ করি, আমার শাশুড়ি বাথরুমে এটা দিয়েছে, মানে বসিয়ে দিয়েছে। আমার মনে হয় টিনার এটা মনে কষ্ট ছিল, তাই আমি বারবার বলি। দেখো ফেরত পেলো। ব্যাপারটা হচ্ছে টিনা এমার্জেন্সিতে এসেছে বলেছে, কিন্তু সেটা ক্লিয়ার করেনি। কেউ তো বলেছে তার বর তাকে ছিনাল বলেছে, সেটা তো সে ক্লিয়ার করেনি। টিনার বাবা মা নাকি পরকিয়া করছে, এই কথাটা নিয়ে টিনা যদি আগে বলতো তখনই ওরা লোকে কি বলতো, তোমার বাবাকে দেখা যাচ্ছে না কেন, ডেলি ব্লগার তুমি, তোমার মা, তোমার বাবাকে দেখা না গেলে আমরা তো বলবোই। সেই জন্যে টিনা ওয়েট করছিল ও প্রমাণটা যাতে দিতে পারে। What is প্রমাণ? টিনার বাবা বেশ কিছুদিন আসেনি, এসছে, বোনাসটা নিয়ে এসছে, আর টিনা এসছে বলেও এসছে, একটা ব্যাপার আছে, এতদিন পরে ওর বাবা বাড়ি এলো। এবং টিনা আদিক্ষেতা করে বলেছে, এই দেখো আমি এই যে মানে স্যুটটা 1000 টাকা স্যুটটা আমি বুক করেছি, বাপি 1000 টাকা দিয়েছে সেই জন্যই করেছি। মানে ওটা আদিক্ষেতা, ওটা ওর বাবা যদি না দিত তাহলে ওই বুকিংয়ের হয়তো ওই যে তোমার ওই সালোয়ার স্যুট বা যেটা কটস্যুট যেটা ও করেছে সেটা হয়তো অলরেডি পেড দেখো, কারণ ব্যাপারটা হচ্ছে যে অনলাইনে পে করে দিলে বেশ কিছু ছাড় পাওয়া যায়। ওটা আদিক্ষেতা করে বলেছে যে দেখো বাপি দিয়েছে আর আমি 1000 টাকা স্যুটও বুক করেছি। কিন্তু লোকে কি বলছে, মানে যারা বোঝে না, যারা গণ্ডমূর্খ বা দর্শকদের খুশি করতে চায় মিথ্যে কথা বলে, তারা বলছে টিনা ন্যাকামো করছে, মিথ্যে কথা কম বলছে এবং নটঙ্কি করছে। ব্যাপারটা হচ্ছে মাসি গো মাসিরা, ও দোগলারা, তোমরা চাওটা কি? টিনা ক্লারিফিকেশন দিলে তোমরা বলো টাইটেলে খেলছে, সে কন্ট্রোভার্সি দিয়ে ভিউজ আপ করতে চাইছে, আর ক্লারিফিকেশন না দিলেও এই তুই তো ক্লারিফিকেশন this না। অ্যাকচুয়ালি টিনা ওই যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল, আমি পরকীয়া করেছি, আমি একজনকে মানে ভুল, সে কোনো ভুল মানুষ না, আমি তার হাত ধরেছি, এই যে জিনিসটা, তারপরে যমুনা দিয়ে অনেক জল বয়ে গেছে, যমুনা দিয়ে অনেক জল বয়ে গেছে। তোমরা মুখ মুছে কখনো অসতী হবে, কখনো সতী হবে, তোমরা মুখ মুছে কখনো পজিটিভ করবে, কখনো নেগেটিভ করবে, কারণ এইটাই দোগলামোটাই আমার স্টাইল, দোগলামোটাই এই জায়গার স্টাইল, কখনো পজিটিভ করতে হবে, কখনো নেগেটিভ করতে হবে, হাওয়া যেদিকে যাবে। তোমরা তোমাদের খুশি মতো বদলাবে, দর্শকদের মনোরঞ্জন করার উচিত বলে নিজেদের শিরদাঁড়া বিকিয়ে দিয়ে দর্শকরা যা চাইবে সেই রকম রেটে থোক দরে মিথ্যে কথা বলবে। আর একটা ব্লগার সে যদি নিজেকে শুধরাতে চায়, শুধরাতে দেবো না বললে তো মানবো না ভাই, বললে মানবো না। টিনা বর্তমানে ট্রান্সপারেন্ট আছে আর তার বাবা মা পরকিয়া করছে, এই জিনিসটা কোথায় লেখা আছে? কোন ব্লগে দেখেছো? ওর মাকে কারোর সঙ্গে দেখেছো? ওর মা বাঁহাতটা দেখায়নি, সেটা কে বলছে বাঁহাত দেখায়নি? ওর মা বলেছিল ওর মায়ের জ্বর হয়েছে, বাঁহাতে ইঞ্জেকশন দিয়েছে, হাতটা তুলতে পারছে না। ওর মা যেটা বলেছে ব্লগার হিসেবে সেটা মানতে হবে। আজকে ওই নোংরাটার ভিডিওটাতে বলছে, একজন বলছে টিনাদের পুরো ফ্যামিলি পরকীয়াগ্রস্ত ফ্যামিলি। এই সমস্ত খেয়ালি পোলাও, এইগুলো হচ্ছে ফালতু কথা। টিনাদের পুরো পরিবারটাই বাকি পরকীয়াগ্রস্ত ফ্যামিলি। আরেকজন আবার বলছে, শোনো, এগুলো আর একজন বলছে টিনা মিথ্যে কথা বলছে, ওই যে টাকাটা, ওই টাকাটা ওর বাবা দেয়নি, কারণ ওই টাকাটা ওর বাবা দিলে ওর বাবার হাত থেকে নেয়া দেখাতো। মানে কেউ যদি বলে যে আজ আমার শরীরটা ভালো লাগছে, আমার পেটটা ভালো পরিষ্কার হয়েছে, তাকে ওয়াইটিতে এসে করে দেখাতে হবে যে পেটটা কতখানি পরিষ্কার হয়েছে, কতখানি বর্জ্য পদার্থ বেরোচ্ছে। টিনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। বাকিগুলো তো তোমার ক্যাতাকুড়ি নিবড়ি তো পরকীয়ার সঙ্গে পরকীয়া যারা করছে তাদের পাশে বসে হাত চষে এসছে, তার প্রমাণ কেউ চায় না। কে 49 কেন নিয়েছে, 1500 কেন নিয়েছে, কি করে পরপুরুষে জানলো তার বাড়ির লোক কোথায়, সেগুলো প্রমাণ কেউ চায় না। বুঝতে পারছো? দিনের পর দিন সবাই সবকিছু করে যেতে পারে, টিনাকে সব জিনিসের ক্লারিফিকেশন দিতে হবে। ছিনাল কেন বলেছে সেই ক্লারিফিকেশন সে দেয়নি, কিন্তু সে অনেক কথা টিনার পরিবার সম্বন্ধে বলেছে, কিছু মিথ্যে কথা ও ইনজেক্ট করতে চাইছে, কারণ লোকে ভালো হবে এই জিনিসটাও সহ্য করতে পারে না। দেখো, যে যেমন দুনিয়া দেখে তেমন, এবং ভগবান তার সঙ্গে করে তেমন। ওকেও যে আর্নিং মেশিন হিসেবে ওর পরিবার ইউজ করছে সেটা বোঝাই যায় যে কুকুর প্রিয় স্ত্রী প্রিয় নয়। স্ত্রী তার গোপনাঙ্গ ভিউয়ার্স দিয়ে ধুচ্ছে, সবাইকে বলে বেড়াচ্ছে, কারণ তার বাড়ির লোকের কিছু এসে যায় না। তুই বাস রোজগার করে নিয়ে আয়, তুই সবকিছু বলে দিয়ে রোজগার করে নিয়ে আয়, বাড়ির লোকেরা বিলকুল পরোয়া করে না, পাত্তাও দেয় না। বুঝতে পারছো? আছে একটা রোজগারের মেশিন, জল যখন আমি গরম করতে পারছি না, ও জলটা গরম করে দিচ্ছে, থাক না। বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। সুতরাং ও কারুর ভালো সহ্য করতে পারে না। মারিয়া যখন দর্শকদের বললো যে তোমরা আশীর্বাদ করো, আমি নতুন বিজনেস শুরু করতে চাইছি, দর্শকদের কাছে আশীর্বাদ চাইছিস, তুই একটা মিথ্যেবাদী, কোন দর্শকদের কাছে আশীর্বাদ চাইছিস? অথচ ওর মিথ্যেগুলো যখন ধরিয়ে দিত তখন এসে কাঁদতে আসতো, তোমরা কেন বলবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে বলুক, তাদের আমি গিয়ে মৃত্যুর অভিশাপ দেবো, তাদের মৃত্যু কামনা করবো। আরে my foot, তুই যার মৃত্যু কামনা করবি তার আয়ু দীর্ঘায়ু হবে, বুঝতে পারছিস তো? যাই হোক, মানে একটা কুকুরের ঘেউ ঘেউতে যতখানি যুক্তি আছে এই মহিলাদের কথাবার্তায় সেগুলো নেই। তোমরাই বলো না টিনা করবে তো কি? বললে বলবে যে টাইটেলে থাম্বনেলে তোমার ইয়ে দিয়ে ক্লিক বেট দিয়ে ভিউ চাইছে, ওর হাজব্যান্ডের মতো। ওর হাজব্যান্ডের যে টাইটেল থাম্বনেল দেয়া সেটা অন্যকে নোংরা করে, অন্যদের সম্বন্ধে বলে। টিনা কিন্তু সিম্পলি প্রতিবাদ করে, টিনা পিওর ব্লগ দেয়। এই তো কাল না পরশু ব্লগটাই পিওর ব্লগ ছিল। এইবার তোমরা তার বাবা মা ধরে টানাটানি করবে আর সে মেয়েটি মুখ বুজে সহ্য করবে, এইটাই অভ্যেস হয়ে গেছে না। পাঞ্চিং ব্যাগটাতে না খুব জোরে যখন ঘুষি মারবে সে পাঞ্চিং ব্যাগ ফিরিয়ে দেয়, সেটা যত জোরে মারবে সেটা তত জোরে ফিরে আসে, বাউন্স ব্যাক করে। একটা কথা আছে জানো তো, to every action there is equal and opposite reaction. এতদিন রিয়াকশনটা হতো ভেতর ভেতর, বাইরে আসতো না। এখন ওর পায়ে বেঁধে রাখা জগদ্দল পাথরগুলো একটু সরেছে ভগবানের কৃপায়, যার জন্য ওই রিয়াকশনটা দেখতে পাচ্ছে, এদের বড় ফেটে যাচ্ছে যে এই মেয়েটা তো মুখ বুজে সহ্য করতো, এখানে বলছে। ব্যাপারটা হচ্ছে ওই লোকটার কন্ট্রোভার্সি দিয়ে আলাদা, টিনার ঠাম্মিকে নোংরা করতে বসলাম লাইভে, এই ধরনের কন্ট্রোভার্সি। আর টিনাকে তার বাবা মা নিয়ে খোটা দেওয়া হচ্ছে যে আমার বাবা মা পরকিয়া করছে, আমার বাবা মা সংসারেই ঢুকে পড়েছে। ঘটনা তো সংসারেই যেন ঢুকে পড়েছে। ওই ক্যাতাবুড়ি আজকে বলছে টিনাদের পরিবারে নোংরামো হচ্ছে, সেটা দেখতে পাচ্ছি, বললে তো মানবো না। টিনাদের পরিবারে নোংরামো কোথায় হচ্ছে? ঠাম্মিকে তো দেখা যাচ্ছে না, সুতরাং সেখানে কোনো গন্ডগোল আছে। অথচ ওই লোকটার বাবা 3-4 দিন গায়েব ছিল, দর্শকরা বলতে চোখ দেখাতে এসেছিল। বুঝতে পারছো? সমস্ত ব্লগারের প্রত্যেকটা জিনিস দেখানো সম্ভব নয়। ঠাম্মিকে আমরা দিব্যি দেখতে পাচ্ছি, রাতের সময় কোনোদিন দেখছি টেবিলে বসে খাচ্ছে, বুঝতে পারছো? তাছাড়া টিনার বাবা যে 5000 টাকা পাঁচজনকে দিয়েছে সেটা বলেওছে। টিনার বাবা এইরকম করে সবার হাতে দিচ্ছে, এইটা না দেখলেও বিশ্বাস করবে না, তোকে বলতে হবে না, বিশ্বাস করতে হবে না। শুধু তাই নয়, একজন আবার আরো নোংরা, সে কি বলছে, ওই যে টিনার বাবা বাড়ি এসছে ওটা পুরনো ভিডিও। তার মানে কিছু দর্শক ধরে আছে তারা টিনাকে নোংরা হিসেবে দেখতে চায়। সুতরাং যারা টিনাকে নেগেটিভ করে ভিডিও করবে এবং টিনা সম্বন্ধে বাজে কথা বলবে তাদের গিয়ে ভিউ দেবে। এই সমস্ত দর্শকদের তুষ্ট করার জন্য বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার মিথ্যে কথা বলছে। টিনা কমিউনিটি পোস্ট দিয়েছিল, তুই তো পরকীয়া করেছিস, স্বীকার করেছিস, সুতরাং এখন তুই কেন মুখ নাড়বি? পাস্ট টিনা যেমন কমিউনিটি পোস্ট দিয়েছিল, টিনা বহুবার বলেছে সরকারের সঙ্গে আমার কোনো দরকার আর নেই, বলেছে টিনা। কমিউনিটি পোস্টই তোমার গলার ঝুলি করে ঝুলিয়ে রাখবে, মানে তোমার ভিউজের জন্য, আর সরকারের সঙ্গে দরকার নেই যে কথাটাও বলে দিয়েছে, সেই কথাটা বলে মেরে দেবে, কারণ তোমার ভিউয়ার্সরা ওটা পছন্দ করছে না। তা বলে তো তাহলে তো তুমি একটা মিথ্যাবাদী দোগলা। তাহলে তুমি আব্বাল নাম্বারের, আব্বাল নাম্বার মানে হিন্দিতে বলে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান মিথ্যেবাদী দোগলা। টিনা যেমন কমিউনিটি পোস্টে দিয়েছে যে আমি একজনের সঙ্গে ভালোবাসা সম্পর্কে আছি, সেই মানুষটা কোনো ভুল মানুষ না। পরে ও বহুবার বলেছে, এই তো এই সেদিন দিল্লিতে বসে বলল যে আমি ভুল করেছিলাম, প্রতিটি ডিসিশনে তাকে প্রায়োরিটি দিতাম, ভুল করেছিলাম, ও বলেওছে, কিন্তু সে আমাকে নিঃস্ব করে দিল, চুরি করে নিয়ে গেল। পুরো জিনিসটাই আমাদের চোখের সামনে। তুই তো বলেছিলিস, তুই তো করেছিলিস, অনেকেই অনেক কিছু করেছে। আসানসোল বালির সঙ্গে যখন বেড়াল ব্যাপারটা বেরোলো, তখন এই কাতাকুরুনি তাকে সাপোর্ট করতে গেছিল, পুরুষত্ব জেগেছে বলে, বুঝতে পারছো? এই চাটা দোগলা বুড়িগুলো, এই মানে এই চাটা মানুষগুলো তখন কেউ কিচ্ছু বলেনি। ওর বাবাকে দেখা যাচ্ছিল না 3 দিন 4 দিন ধরে, দর্শকরা কথা তুলেছিল, ওই লোকটা এসে ঝেড়ে দিল। তখন দর্শকদের বড্ড বেশি কন্ট্রোভার্সি চাই, অমুক চাই তমুক চাই, হেন তেন। আমি বলছি যে আমার বাবা অসুস্থ, দর্শকরা কিন্তু বলছে তাহলে হাঁচি কাশি পর্যন্ত শুনতে পাবো না। দ্বিতীয় কথা, তোমার বাবা যদি অসুস্থ তাহলে অসুস্থ বাপকে বাড়িতে ফেলে রেখে কখনো এগরোল পার্টি করছো, কখনো পরের বাড়ি বর্ধমানে গিয়ে বসে থাকছো, সেইগুলো নিয়ে কেউ প্রশ্ন করে না, কোনো ক্লারিফিকেশন তারা চায় না, বুঝতে পারছো? আজকে ওইদিকে চাটা পাবলিকগুলো এখনো টিনাকে কেমন মা, এবং এই দোগলা বুড়ি এখনো টিনাকে কেমন মা বলে যায়, বলতে হবে, কারণ ওর দর্শকরা কেমন মা শুনতে চায়। ওরা ক্যাতাকে ভালো বললে দর্শকরা আনসাবস্ক্রাইব করে চলে যাবে। প্রবলেমটা কোথায় বুঝতে পারছো? কারণ একটা জিনিস তোমরা দেখো না, আজকে যা জিনিসপত্র দেখা যাচ্ছে অন্য ব্লগারদের ব্যাপারে, বাইরের লোককে হামলে পড়ে এসে ধমকি দিতে হচ্ছে। টিনার ভিডিওতে এসব কিচ্ছু দেখা যায় না। হ্যাঁ, ওর বাবা ওর বাড়িতে এসছে সেটা দেখিয়ে দিয়েছে ও। দ্বিতীয় কথা, ওর বাড়িতে যে ধরনের মানে কন্টেন্ট তৈরি হচ্ছে, একটা গৃহবধূ, টিনার মা একটা গৃহবধূ, বুঝতে পারছো? সে ঘরকন্যাই দেখাবে, রোজ রোজ কোথায় বাইরে যাওয়া হয়, এবার সে ঘরকন্যা দেখাবে, টিনাও ঘরকন্যা দেখাবে, ওই একই জিনিস, একই জিনিস দেখাবে। বৌদির রান্না মাও দেখাচ্ছে, মেয়েও দেখাচ্ছে, কন্টেন্টে কোনো দম থাকবে না। এই জন্যেই ও এখানেও ফ্ল্যাট নিয়েছিল এবং ফ্ল্যাটে প্রথম থেকে ওই চোরটা ছিল না, ওই চোর বৌদিবাজ পরে এসে ওই ওকে টিনা প্রথম থেকে ঢুকতে দেয়নি, ও ঢুকতে পেয়েছে ওই বিজনেস করার ছুতো নিয়ে। ওই জন্যেই বিজনেস করার মানে জিনিসটা আমি মাথায় ঢুকিয়েছি বলে লাইভ করছিল না। ব্যাপারটা হচ্ছে বিজনেস করার যে ছুতো এবং প্রমোশনের যে ছুতো সেইটা নিয়ে ঢুকেছিল। টিনাকে পট্টি পরিয়ে রাখা হয়েছিল যে ও না থাকলে হবে না, এই তো এখন দেখবি টিনা প্রমোশন করছে। খুব ভালো করে আমরা বুঝতে পারছি যে মেয়েটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে ছাতে প্রমোশন ভিডিও করছে, যেটা পারছে না। ছাতে ভাবা যায়, ওই রৌদ্রতপ্ত ছাদ, রোদে রাঙা ইটের পাঁজার মতো, সেখানে টেকা যায়। তবু এরা বলবে তোর বড় চুলকুনি তাই দিল্লি চলে গেলি, চুলকুনি মারাতে টিনা দিল্লিতে গেছে। মানে এরা ভিডিও খুলে ক্যামেরা খুলে কি বলছে বা এদের ভাষায় কি মারাচ্ছে এরা নিজেরাই জানে না। টিনা কোথায় সুযোগ দিয়েছে, ওর বাবা আসছে না কেন, সেটা তোমাদের কি দরকার? এই জায়গাটাতেই তো ও বলছে যে আমার পরিবারে ঢুকে গেছে। কিছুদিন আগে পর্যন্ত দ্বিতীয় বিয়ে করেছে, ইয়ে তারপরে তোকে আর ভালোবাসে না অমাবস্যা, সেই কমেন্টগুলোয় ফুল স্টপ দিল। ওর বাবা যখন বাড়ি এলো টিনা সেটা দেখালো, সেখানেও একটা মহিলা গিয়ে ক্যাতাকুরুনির ইয়েতে বলছে ওটা পুরোনো ভিডিও, ওটা পুরোনো ভিডিও। টিনার বাবা ওই টাকাটা দেয়নি, যদি হাতে করে দিত তাহলে মানতাম, তো মানতে হবে না, বাড়ি বয়ে গেল। বাকি 90,000 দর্শক মানছে। এবার টিনা প্রত্যেক দিন কন্টেন্ট দিচ্ছে এবং প্রত্যেক দিন তোমার কন্ট্রোভার্সি দিচ্ছে টাইটেলে, তাতে ওর অবস্থা ওর হাজব্যান্ডের মতো হবে? কখনো হবে না, কখনো হবে না। কারণ ওর হাজব্যান্ডের কন্ট্রোভার্সি দেয়া পারপাসলি জোর করে দেয়া। এখানে টিনার জীবনে যেগুলো ঘটিত হচ্ছে সেইগুলো সম্বন্ধে ও ভার্চুয়ালি ক্লারিফিকেশন দিচ্ছে, সেটা ক্লিক বেটও হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি টিনার জীবনে এমন কিছু ঘটিত হচ্ছে যেটা ওর ভিউজ আর্নিং এ পয়েন্ট হয়ে দাঁড়াচ্ছে। মানে সেই রুমেলা একবার এই কথাটা বলেছিল রুমেলাজ ওয়ার্ল্ডে যে good thing happens Good thing happens to good people. Tina এত ঝড়ঝাপটার পরও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর এত ওয়াইটি শুদ্ধ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তোমার ওই জন্মদিনে, বারোয়ারি জন্মদিনে ভিকে তুলে নেমন্তন্ন করে রাত্রিবেলা কনফারেন্স কলে তোমার কন্টেন্ট দিয়ে এত নাঙ্গা নাচ তো এক বছর নাচলো, তারপর ভ্যানিশ। সত্যের পথে যে আছে, যে সে মাথা তুলে থাকবে। এমার্জেন্সিতে কেন এসছে টিনা বলেছে মার শরীর খারাপ, মাকে দেখতে এসছি। আর কি চাও তোমরা? চাও যে ওর মা কিছু একটা অঘটন ঘটিয়েছে সেটা টিনা এসে বলুক, কারণ ওটা তোমরা চাও। সুতরাং টিনা ওইটা এসে বলতে বাধ্য। তুই তো বললি না, ও তো বারবার বলছে আমি মাকে দেখতে এসেছি। টিনা এমার্জেন্সিতে কেন এসছে? টিনা বলে দিয়েছে ওর মাকে দেখতে এসছে। ওর মার ভয়ঙ্কর একটা জ্বর হয়েছিল এবং সেই জ্বরের ভিডিওতে অমাবস্যা দেবী বলেছিলেন যে টিনারা কি করবে, ওরা তো দূরে আছে, ওর আসা প্ল্যানই ছিল না, কিন্তু অত ভয়ঙ্কর একটা জ্বর হয়েছে, ইঞ্জেকশন দিতে হয়েছে। সেদিন রাতে টিনার মাকে নিয়ে যেতে হয়েছিল। ব্লগার যা বলবে সেটা আমাদের বিশ্বাস করতে হবে। আমরা যখন কোনো কিছু কেনাকাটা করে কিছু দাম দেখাই, আমরা যেটা বলি বেশিরভাগ লোকে তো মানে। হ্যাঁ, মিথ্যে কথা কেউ যদি বলে, ধরো 2 টাকার জিনিস কিনে 5 টাকা বললে দর্শকরা বুঝতে পারে, কিন্তু মোটামুটি 2 টাকার জিনিস কেউ যদি 3 টাকা বললে দর্শকরা মেনে নেয়, তাই না? তাহলে তোমার ব্লগার যেটা বলছে সেটা তো মানতেই হবে। এবার ব্লগার যেটা বলছে সেইটাকে তোমরা মিথ্যে কথা বলে টিনার জীবনে এই ঘটেছে বললে সেটা প্রমাণ সহ বলতে হবে। টিনার মা পরকীয়া করেছে, এইটার কোনো প্রমাণ আছে? এবার যে বলছে মাস্টারমশাইয়ের মাতাল বৌমা যদি বলতে বসে সে পাশ খাবে, কারণ টিনার সেই অ্যাটিটিউড নষ্ট হয়ে গেছে এখন। টিনার সেই অ্যাটিটিউডটা নষ্ট হয়ে গেছে। সহ্য করতে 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 মানুষ একটা সময় ফিরে দাঁড়ায়, বুঝতে পারছো? টিনা আজকে দিল্লিতে গেছে বলে তার খুব চুলকুনি। কার চুলকুনি, মানে কাকে দিয়ে চুলকাতে গেছে টিনা এখানে? এইসব কথা বললে কিছু দর্শক খুব খুশি হবে, কিন্তু মানে এই সমস্ত কথা যারা বলে আমার কেমন যেন মনে হয় তাদের সেই দাঁড়া নেই। দর্শকদের মনের ইচ্ছেটাকে মেটাবার জন্য মিথ্যে কথা বলছে। টিনার বাবা কিছু করেছে এই কিছু দিন আগে অবধি বলা ছিল, কিন্তু আমি বারবার তোমাদের যুক্তি দিয়ে দেখিয়ে দিয়েছিলাম, দেখো টিনার সঙ্গে যখন ওই লোকটার সম্পর্ক ঠিক হলো তখনই টিনার বাবা ওকে দিয়ে লিখিয়ে নিয়েছিল, কারণ অলরেডি ও ডিভোর্সি নয়, অলরেডি ও ডিভোর্সি নয়, যার জন্য টিনার বাবা লিখিয়ে নিয়েছিল যে আমি এর মধ্যে নেই, যেটা কিন্তু একটা মাতাল চোর মিথ্যে কথা বলে ত্যায্য পুত্রী করেছে এটা বলেছিল, সে মিথ্যেবাদী প্রমাণিত হয়ে গেল, সে চোর প্রমাণিত হয়ে গেল। টিনা বলেছে বারবার, এটাও যেমন বলেছে যে আমার ওর সঙ্গে সম্পর্ক আছে, 3বার 4বার বলেছে আমার ওর সঙ্গে সম্পর্ক নেই, সেটাও বারবার বারবার সে বলেছে, এবং তার বিজনেসটা খতম করে দিয়েছে সেটাও বলেছে, তার 2,09,000 টাকা খাড়ে খাড়ে চুরি করেছে, এদিক ওদিক আরও গেছে, সেই পুরো হিস্ট্রি আমাদের চোখের সামনে। এখনো তুই কমিউনিটি পোস্ট দিয়ে বলেছিলিস বলে ওকে টেনে ধরার চেষ্টা করলে কিছু লাভ হবে না। হ্যাঁ, কন্টেন্ট হবে এবং ভিউজ হবে, ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটাই চায়, সুতরাং লাভটা ওখানেই হবে। তো যাই হোক, এতে টিনার চরিত্রে কোনো দাগ লাগানো যাবে না। মানুষ ভুল করে, ঠেকে শেখে। শ্বেতা তিওয়ারি দুজন স্বামী, প্রথম স্বামী রাজা তিওয়ারি এবং দ্বিতীয় স্বামীও কিন্তু বিয়েটা ফ্রুটফুল হয়নি, বিয়েটা ফ্রুটফুল হয়নি। মহান লেখিকা তাসলিমা নাসরিন, ওনার সঙ্গেও অনেক ঘটনা ঘটেছে। এক একটা মানুষকে ভগবান চুজ করেন যাদের জীবনটা ঘটনাবহুল, ঘটনা ঘটেই যাচ্ছে। ওই ব্লগারকে আজকে কেউ জিজ্ঞেস করে না যে তুমি টিনাকে পরকীয়া করেছে বলে সে পরকীয়া করে পালিয়েছে অন্য পুরুষের হাত ধরে, এইটা বলে তুমি নিজের চ্যানেলটাকে গ্রো করলে, ঠিক আছে, আমি মহান পিতা মহান ছেলে এই বলে তুমি গ্রো করলে, ঠিক আছে। এইবার তোমার মানে নাম্বার প্লেট দেখিয়ে অন্য মানুষ শর্টস দেয় কেন?
তাহলে সে কন্টেন্ট দিচ্ছে, সে কন্ট্রোভার্সি চাইছে, এইটা লোকে বলা সত্ত্বেও সেই শর্টসটাও কেউ ডিলিট করেনি, কারণ ওইটা নিয়ে ও কন্ট্রোভার্সি চেয়েছিল, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু হয়নি কন্ট্রোভার্সিটা, কারণ স্পষ্ট বোঝা যাচ্ছে যে টিনাকে নোংরা করে যেরকম কন্ট্রোভার্সি চেয়েছিল ছেলে কেড়ে নেওয়ার নাটকের আগে, ঠিক সেই রকমভাবে এটাও তাই হচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে টিনার তরফ থেকে যত যুক্তিই দাও, কিছু লোক ওকে দাবড়াতে বসবে যে তুই খেলছিস তো দুদিন পরে ভিউজ কমে যাবে, সেটা দেখো না, মানে ওপরওয়ালা কি করে সেটা দেখো, হাওয়া কিভাবে ঘোরে সেটা দেখো। দ্বিতীয় কথা, বর্তমানে ভিউ সবার কম হচ্ছে, কারণ দর্শকরা খুব বিজি এখন, আমরা নিজেরাই বিজি, সারাদিনে ভিডিও করতে পারছি না। কারুর নবরাত্রি চলছে, কারুর দুর্গাপূজার শপিং চলছে, কেউ পিতৃপুরুষের তর্পণ করছে, ফেস্টিভ্যাল টাইম এই কটা দিন। সুতরাং টিনার কম মানে ভিউ কমে গেছে বলে যারা মাতালি দর্শকরা আনন্দ করছে তারা ওইটুকুই করবে এবং ওইটুকুই তাদের গণ্ডি। ব্যাপারটা হচ্ছে ভিউজ কারুরই কমেনি, এটা বক্ত কি বাত হ্যায়। টিনা সার্ভাইভ করবে এটাই চাই, টাচও নজর না লাগে। এবং যেরকম আপস অ্যান্ড ডাউনস হবে লাইফে, ও যদি জবাব না দেয় তোমরা বলবে এই তুই ক্লারিফিকেশন দিচ্ছিস না, ক্লারিফিকেশন দিতে এলে এই তুই রোজ রোজ কন্ট্রোভার্সি দিচ্ছিস, এই তুই রোজ রোজ মানে ক্লিক বেট খেলছিস। আদর করে বলেছে বাপি 1000 টাকা দিয়েছে তাই জন্য আমি স্যুট কিনেছি, তার মানে কি বাপি ওর বাপি দেবে বলে ওটা কিনেছিল, ওটা হয়তো অলরেডি পেড আগে, ওটা আদিক্ষেতা, দেখেছো বাপি 1000 টাকা দিল আমি 1000 টাকারই স্যুট কিনেছি, ওটা ওর বলার ভঙ্গি। আমরা হলে বলতাম কিরম কোইন্সিডেন্স দেখো, বা কোইন্সিডেন্স বললে না মজাটা মেরে যায়, মজা করে আদর করে একটা মেয়ে বলেছে। যাই হোক, টিনা ব্লগে আমি কিছু দেখতে পাচ্ছি না খারাপ কিছু। ভেতো বাঙালি বলে ওর বৌদিকে, আগে অনেকে বসে যেত বৌদিকে খোঁটা দিচ্ছে ভেতো বাঙালি বলেছে। ভেতো বাঙালি মানে যে বাঙালি ভাত খেতে ভালোবাসে, আর বাঙালিরাই ভাত খেতে ভালোবাসে। সারাদিনে দুবেলা রুটি দিলে বাঙালিরা ছটফট করতে থাকে, কারণ জন্ম থেকে ভাত হচ্ছে আমাদের ফুড হ্যাবিটের মধ্যে মিশে আছে। বৌদিকেও সেই কথাটাই বলেছে এবং এবারে ওর বৌদি রিয়াক্ট করেনি, ওর বৌদিকে দেখিয়ে বলেছে এই দেখো ভেতো বাঙালি ভাত খাচ্ছে, মানে কি ওরা চাউমিন খাচ্ছে, মোগলাই খাচ্ছে, এত ভালো জিনিসের ভালো ভালো জিনিস থাকা সত্ত্বেও ভাতটা না খেয়ে সে থাকতে পারছে না, এইটুকুই ব্যাপারটা হচ্ছে। টিনা আজকে মুখ কেন খুলতে বাধ্য হয়েছে, যেটা টিনা ব্লগে দেখা যাচ্ছে সেটা নিয়ে বলো। টিনার বাবা আসছিল না অনেকদিন ধরে, অনেকেই বলেছে। টিনার ফ্রিজটা বাড়িতে দেখা যাচ্ছিল, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে। এখানেও লোকে বলছে ফ্রিজটা দেখিয়েও কন্ট্রোভার্সি চাইছে, ও আগেই ক্লারিফিকেশন দিয়ে দিতে পারতো, মানে ও এসেই বলে দিত আমার ফ্রিজটা এখানে আছে, তোমরা যেন কিছু মনে করো না, আমার এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে। আচ্ছা, এমার্জেন্সিতে কেন এসছে সেটা সে বলে দিয়েছে যে ওর মার শরীর খারাপ, সেটা দেখতে এসছে। ও বারবার বললো, একটা ভিডিও থাম্বনেল ছিল যে মাকে দেখতে এসে আমি নিজেই অসুস্থ হয়ে পড়লাম, এর বাইরে আর কিছু ক্লারিফিকেশন দেওয়ার নেই। মোদ্দা কথা হচ্ছে ক্লারিফিকেশন দিলে তোমরা বলবে কন্ট্রোভার্সি ছড়ছে, ক্লারিফিকেশন না দিলে বলবে ক্লারিফিকেশন তো দিলি না, সেই মেয়ে ছেলের কথা বললে তুই ক্লিক বেট খেলছিস, ভিউজ কমলেই ছেলের ফটো দেখাচ্ছিস। ও এটা নিয়েও বলা হয়েছে, ওই যে টিনার মা একটা মেড সাহেবকে রিঅ্যারেঞ্জ করেছে, বাড়িতে নতুন করে সাজিয়েছে এবং সেখানে ছেলের ফটোটা দেখেছে, এবং টিনার ছেলে, ছেলের নাম সে নিতেই পারে। আগে ছেলে নিয়ে বসে যেত ওই লোকটা, কিন্তু এখন দেখছে ওর কোনো রকম নোংরামিতেই ভিউজ হচ্ছে না। এইবার ছেলের ফটোটাকে জুম করে দেখায়নি যাতে কোনো রকম স্ট্রাইক না দিতে পারে। ছেলের নাম করেছে বলে সেই বুড়িটা ফেটে যাচ্ছে, ও ছেলের নাম নেওয়ার যোগ্যই নয়। যারা সন্তান রাস্তাতেও ফেলে দিতে বাধ্য হয় তারাও সন্তানের মা, বায়োলজিক্যালি মা, সেটাকে অস্বীকারই করা যাবে না। কোনো বুড়ি যদি সেটা বলে কন্টেন্ট করে তাতে কিছু এসে যায় না, সেটা তার ভিউজ কামানো এবং মানে পয়সা কামানোর জায়গা, তাতে টিনার মাতৃত্বের অধিকার তো খর্ব হয় না। ও জন্ম দিয়েছে, ও সন্তান নিক না নিক সন্তানের মা, এটা তো ঘটনা। 10 লাখ টাকা নিজের থেকে দিয়েছে, 10 লাখ টাকা নিজের থেকে দিয়েছে। ওই মাটা একবার চোখের দেখা দেখতে চেয়েছিল, ওরা দেখতে দেয়নি। ছেলে নিয়ে আর কোনো কথা বলতে আমি আগ্রহী নই। তাহলে মোদ্দা কথা হচ্ছে এটাই, ছেলের কথা না বললে বলবে কেমন মা, বললে বলবে ক্লিক বেট খেলছে, ভিউজের জন্য বলছে, ক্লারিফিকেশন না দিলে বলবে ক্লারিফিকেশন তো দিলি না, ক্লারিফিকেশন দিলে বলবে এই ক্লিক বেট খেলছিস, কন্টেন্ট দিচ্ছিস, কন্ট্রোভার্সি ছড়ছিস। মানে সেই শাঁখের করাত দেখেছো টিনার ক্ষেত্রটা যেন ওয়াইটিটা যেন শাঁখের করাত হয়ে গেছে, এগুলোও বিপদ পিছলেও বিপদ। যাই হোক, শাঁখের করাতের ওপর চলেই মেয়েটা সাকসেসফুল হচ্ছে, হোক, বেস্ট অফ লাক এবং শুভ মহালয়া। চন্দ্রগ্রহণে শুরু হয়েছিল পিতৃপক্ষ, সূর্যগ্রহণে শেষ হচ্ছে। এবারে পিতৃপক্ষ অত্যন্ত অসপিসাস, অত্যন্ত শুভ এরা বলছে, মানে খুব সাংঘাতিক ব্যাপার স্যাপার। সত্যি তো আজ রাত 10টা থেকে নাকি সূর্যগ্রহণ লাগবে, গ্রহণে শুরু গ্রহণে শেষ, একটা সাংঘাতিক ব্যাপার তো। এবং বেশ কয়েক বছর, বোধহয় 100 না কত বছর বললো, ইউটিউব ভিডিও থেকেই জানতে পারছি সব, গুগল থেকে, তারা বললো বেশ এরকম কয়েক বছর পর এই সংযোগটা হয়েছে। যাই হোক, মাতৃপক্ষে শুরু হবে কাল থেকে। আমি সবকিছু অ্যারেঞ্জ করে রেখেছি তোমাদের আশীর্বাদে, কাল যেন মাতা রানীকে চুন্নি নারিয়েল চড়াতে পারি। সবকিছু এনেছি, তোমাদের অশেষ শুভেচ্ছা জানাই মহালয়ার, আর নবরাত্রির শুভেচ্ছা কালকে দেবো। See you in the next video. কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে কমেন্টের ইন্তজার রইল। বাই।